লোকপুরে মোটরসাইকেল সহ ধৃত চোলাই মদ পাচারকারী, উদ্ধার 40 লিটার চোলাই। বীরভূম জেলার লোকপুর থানার পুলিশ অবৈধ চোলাই মদ পাচারের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড় সাফল্য অর্জন করেছে। শনিবার রাতে লোকপুর বাসস্ট্যান্ড এলাকায় মোটরসাইকেলে পাচারকালে 40 লিটার চোলাই মদ সহ এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম কানাই বাউরি। তিনি দুবরাজপুর পৌরসভার নতুন পল্লীর 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। লোকপুর থানার ওসি কুমার পার্থ ঘোষ এবং তার টিম আগে থেকেই পাচার রোধে নজরদারি চালাচ্ছিলেন। পাচারকারীরা সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে অবৈধভাবে ঝাড়খণ্ড থেকে বীরভূমের বিভিন্ন থানা এলাকায় চোলাই মদ পাচার করার চেষ্টা করে আসছিল। এই অপারেশনে পুলিশ গোপনে জাল বিছিয়ে অবৈধ মদ আটকানোর চেষ্টা চালায়। শনিবারের অভিযানে পুলিশ কানাই বাউরিকে 40 লিটার জারিকেন ভর্তি চোলাই মদ ও মোটরসাইকেল সহ আটক করে। রবিবার তাকে দুবরাজপুর আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এর আগেও ঝাড়খণ্ডের বাগডহরি থানার মুথাবেড়িয়া গ্রাম থেকে লোকপুর থানা এলাকায় সাইকেল ও মোটরসাইকেলের মাধ্যমে চোলাই মদ পাচার করার সময় একাধিক পাচারকারী ধরা পড়েছিল। পুলিশের এই তৎপরতা স্থানীয় এলাকায় প্রশংসিত হচ্ছে এবং পাচারকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Janakantha TV news.